আর একটু ব্যাকে দাঁড়াইলে ভালো হবে না, তাহলে ছবি নিতে সুবিধা হবে।
করতেছেন না, তার ফলশ্রুতিতে আজকে আমরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছি, তাদের দিকে আজকে আমরা এই মানববন্ধন এই মানববন্ধনের মাধ্যমে আমরা আমাদের এই মর্মে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই ব্যাপারে আমি ভুক্তভোগী হিসাবে মোহাম্মদ তৈজুল ইসলামকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
একটা নিস্তব্ধ অবস্থায় পরিণত হয়েছে। এই ব্যবসা বাণিজ্য সবকিছুই যেন মানুষের বন্ধ বন্ধ হয়ে গিয়েছে। আমি বলতে চাই, আমরা অবশ্যই সরকার এই জমি নিয়ে রাস্তা করুক তার পক্ষে, আমরা চাই বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাক, কিন্তু অবশ্যই যারা ভুক্তভোগী তারা তাদের জমির ন্যায্য মূল্য পাক, যারা ভুক্তভোগী তারা তাদের বিল্ডিং এর ন্যায্য মূল্য পাক, এবং সরকার দ্রুত সময়ের ভিতরে যেন এই ভুক্তভোগীদের অর্থ টাকা দিয়ে তাদের জমিগুলো যতটুকু প্রয়োজন সেগুলো নিয়ে নেয়।
বহু ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আজ কালীগঞ্জ শহর বর্তমান অবস্থায় পরিণত হয়েছে। এটা একদিনের ফসল নয়। সেই ছাব্বিশ সালের পর্চা অনুযায়ী যদি দাম নির্ধারণ করা হয়, প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত ব্যক্তি নিঃশেষ হয়ে যাবে, তাদের জমি শেষ হবে, তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, পরিবার নিঃস্ব হয়ে যাবে, তারা পথে বসে যাবে। আপনারা নিশ্চয় চান না। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা স্থায়ী ভাবে কালী স্থায়ীভাবে কালীগঞ্জের বাসিন্দা। আমাদেরকে পুনর্বাসন করতে গেলে যে পরিমাণ অর্থের দরকার, আমরা সেটা চাচ্ছি না। দেখতে পাচ্ছি আমাদের এখানে ফ্লাইওভার নির্বাচন নির্মাণ হচ্ছে। এই ফ্লাইওভারের কারণে বাসের যে যানজট তৈরি হচ্ছে, মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অতি দ্রুত এই কাজ সমাপ্ত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মানুষের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করতে যেয়ে জনদুর্ভোগ কাজের প্রতি তাতে জোরদার হয়, তার জন্য আমি আজকের এই মানববন্ধন থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এবং যারা এই কাজে নিয়োজিত আছে তাদের কাছে অনুরোধ করব জনদুর্ভোগ এড়িয়ে চলবার জন্য, যাতে মানুষের ক্ষতি করে আপনারা লাভবান হওয়ার চেষ্টা করবেন না। আমি সর্বোপরি প্রচন্ড রৌদ্র গরমের ভিতরে আপনারা যারা এখানে আমাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়ে আজকের এই মানববন্ধনকে সফল।
ধন্যবাদ জনাব তৈবর রহমানকে। এ পর্যায়ে
আমরা এক শতক জমি দাম এখানে প্রায় পাঁচ কোটি টাকা, অথচ গভর্নমেন্ট দেবে পাঁচ লাখ।
মনে রাখবেন, প্রতি সোম ও শুক্রবার কালীগঞ্জ কোটচাঁদপুর রোড নতুন বাজারে কুরবানির গরু ছাগলের হাট, কুরবানির ছাগলের হাট।
কথা বলছেন, এটা আমরা ভাববেন, আমাদের হাজার হাজার লোককে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। আমাদের প্রস্তাব ছিল যে সুগার মিলতে কলাহাটা পর্যন্ত ওভার ব্রিজ করা হোক, তাহলে কালীগঞ্জ বাজারটা বেঁচে যাবে এবং মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। পরে শোনা গেল যে তৎকালীন সরকারের যারা দায়িত্বপূর্ণ লোক ছিলেন তারা আমাদেরকে ক্ষতি করার ব্যাপারে তাদের একটা ভূমিকা ছিল। আমরা একসময় এইভাবে রাজপথে দাঁড়াতে চেয়েছিলাম আমাদের বক্তব্য জানানোর জন্য সরকারকে, কিন্তু সেই সময় তৎকালীন যারা সেই গুন্ডা বাহিনী লেলিয়ে দেওয়ার কারণে, আমাদেরকে বিভিন্ন কায়দা হুমকি ধামকি দেওয়ার কারণে আমরা তখন এই প্রোগ্রামটা সাকসেসফুল করতে পারিনি। আজকে দেশ মুক্ত হয়েছে মনে করি, তাই রাজপথে দাঁড়িয়ে এর মাধ্যম দিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এই যে এসে পর্চা বাষট্টি সালের পর্চা ধানি লেখা আছে, কিন্তু আমার জমিটা একটা বাণিজ্যিক জমি, আমি যাতে বাণিজ্যিক জমি হিসেবে সরকারি যে ই আছে আমার ন্যায্য মূল্য বাজার অনুপাতে, বর্তমান বাজার অনুপাতে আমি ন্যায্য মূল্য জমি এবং বিল্ডিং এর দাম পাই, সেটা আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি।